হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দে শ্রীচরণ তল অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার প্রধান আলোচ্য বিষয় শুভ জন্মাষ্টমী তিথি পনেরো তারিখে না ষোলো তারিখে পালন করবেন, এটি নিয়ে আলোচ্য বিষয়। আর আরেকটা বিষয় নিয়ে খুবই জর্জরিত প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকে বলেন যে এই জন্মাষ্টমী সন্ধ্যাবেলাতে করা উচিত ছটা থেকে না রাত্রি বারোটার সময় করা উচিত, সেই বিষয় নিয়ে আজকের আলোচ্য বিষয়। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন স্কিপ না করে, তাহলেই আপনার বোধগম্য হয়ে যাবে যে আপনি ছটায় করবেন না বারোটায় করবেন। এখন যদি আপনার শাস্ত্র গ্রন্থগুলো দেখে থাকি তো সেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কংসের কারাগারে রাত্রি বারোটার সময়। সেই হিসাবে অনেকেই বলে থাকেন যে রাত্রি বারোটায় পর্যন্ত হ্যাঁ জন্মাষ্টমী পালন করা উচিত, সেই সময় পর্যন্ত উপোস করা উচিত। সে বিষয়ে আমরা যাচ্ছি। তার আগে যেটা পনেরো তারিখে পালন করব না ষোলো তারিখে পালন করব সেটা আমরা বলে নেই। আপনারা খুব সহজ সরলভাবে যদি শুধুমাত্র পঞ্জিকাতে দেখেন তাহলে বুঝতে পারবেন যে অষ্টমী তিথি কিন্তু পনেরো তারিখে লাগছে যখন, তখন আর পালন করার কিছু নেই। সেই জন্য আমাদেরকে এই অষ্টমী তিথিটা পালন করতে হলে জন্মদিন পালন করা মানে তিথিটাকে, যেই তিথিতে ভগবানের আবির্ভাব হয়েছিলেন, জন্মদিন বলা ভুল, আবির্ভাব হয়েছিলেন সেই অষ্টমী তিথিতে। সেই জন্য আমাদেরকে কিন্তু ষোলো তারিখে অর্থাৎ শনিবার তিরিশে শ্রাবণ আমাদেরকে জন্মাষ্টমী পালন করতে হচ্ছে। এটা গেল প্রথম। তাহলে জন্মাষ্টমী পালন করতে হচ্ছে ষোলোই আগস্ট শনিবার। হুম এইবার আমরা প্রশ্নতে আসব যে সন্ধ্যে ছটায় জন্মাষ্টমী পালন করব না রাত্রি বারোটা পর্যন্ত। এই জন্মাষ্টমী তিথি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, বৈষ্ণবদের কাছে পরম একটি পবিত্র দিন। আমরা সকলেই এই দিনটি রাত্রি বারোটা পর্যন্ত উপবাস করার নিয়ম। যদি কেউ না পারেন শারীরিক কারণে বা আরও অন্যান্য নানাবিধ কারণে, তাহলে একাদশী অনুকল্পের মতো এই দিনটি আপনারা পালন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। এইবার মূল যে বিষয়, সেটি জানতে গেলে আমাদের জানতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমাত্মা। তার আদি অন্ত শেষ বিনাশ, জন্ম মৃত্যু জরা ব্যাধি এই সমস্ত বলে কিছু নেই। তিনি হচ্ছেন অনাদির আদি গোবিন্দ, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ধারক, বাহক। তাই তার কিন্তু জন্ম হয় না। তিনি এই ধরাধামে অসুরদের বিনাশ করে ধর্ম সংস্থাপন করার জন্যে, অর্থাৎ তিনি বলেছেন যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবন্তু ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণার্থায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। অর্থাৎ যখন যখন অধর্মের প্রকাশ হবে তখন সেই অধর্মের বিনাশ ঘটিয়ে দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য, অর্থাৎ সাধুদের পালনের জন্যই তিনি যুগাবতার হিসাবে জন্মগ্রহণ করবেন, তিনি লীলা করবেন। তাই তিনি মানব রূপে নরলীলা করার জন্য আবির্ভূত হয়েছিলেন এই জন্মাষ্টমী আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে। অ্যাকুরেট রেটও পাওয়া যায়, অ্যাকুরেট তারিখও পাওয়া যায়, সবই পাওয়া যায়। আর্যভট্টীয় গ্রন্থটিকে আমরা অনেকটা মেনে থাকি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো তিনি আবির্ভাব হয়েছিলেন। এইবার ব্যাপার হচ্ছে যে ছটায় পারবো না বারোটায় পারবো, এইটা জানতে গেলে আমাদের জানতে হবে যে নিত্য বস্তু আর অনিত্য বস্তু। অর্থাৎ ভগবান কিন্তু নিত্য বস্তু, সেটা কিন্তু অনিত্য বস্তু নয়। ভগবানের কোনো জন্ম বা মৃত্যু নেই, তিনি হচ্ছেন নিত্যরূপে পুজো করা হয়। সেই জন্য যারা নিত্যরূপে পুজো করছেন, যারা প্রতিদিন সেবা দেন বিগ্রহ শ্রী বিগ্রহে, তারা যেমন সেই জন্য তার দৃষ্টান্ত দেখবেন মঠ, যেমন ইস্কন মঠ, গৌড়ীয় মঠ, নবদ্বীপের বিভিন্ন সংস্থা, তারা কিন্তু নিত্য পূজা করেন বলে তাদের কিন্তু সন্ধ্যা ছটার মধ্যেই, ছটাতেই জন্ম লীলার জন্য যে সমস্ত আয়োজন তা সম্পাদন করে থাকেন। আর যারা বছরে একদিন পুজো করান বা জন্মাষ্টমী তিথিতে বাড়ি এসে উৎসব করান, অনুষ্ঠান করান, জাঁকজমক করান, তারা এই অনিত্যের জন্য পূজা করছেন, তারা সেটাকে জন্মদিন হিসাবে ভেবে নিচ্ছেন। কিন্তু ভগবানের লীলা জন্ম হয় না, তিনি লীলা করে আসেন, লীলা সমাপন করে তিনি আবার চলে যান।
সেই জন্য তাঁরা রাত্রি বারোটা পর্যন্ত জাগরণ করে থাকেন, রাত্রি বারোটার পর সব কিছু করা থাকে। তাহলে বোঝা গেল আপনি যদি প্রথমত ষোলোই আগস্ট অষ্টমী তিথি থাকছে, সেই জন্য ষোলোই আগস্ট জন্মাষ্টমী পালন করতে হবে। এবং যদি আপনি প্রতিদিন বা নিত্য পূজা করে থাকেন তাহলে বিভিন্ন মঠের মতো আপনি সন্ধ্যা ছটার মধ্যেই তার পুজো করতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। আর যদি না পারবো বারোটা পর্যন্ত, তাহলে আপনি অবশ্যই রাত্রি বারোটা পর্যন্ত করতে পারেন, কোনোটাই কিন্তু শাস্ত্রীয় বাইরে কিছু নেই। যদি আলোচনা ভালো লেগে থাকে, শাস্ত্রসম্মত বলে আপনার মনে হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশনগুলি পৌঁছে যায়। আর এই তো জন্মাষ্টমী, তাই চেষ্টা করব যে বেশ কিছুদিন ধরে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার বেশ কিছু শ্রীমৎ বিষ্ণু পুরাণ অনুসারে কিছু লীলা কথা আপনাদের কাছে ব্যক্ত করতে। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।